প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কাছে দূরে যে যেখানে বসে আজকের গুরুত্বপূর্ণ ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ ও শুভেচ্ছা। তো সঞ্চয় পর্বের সঞ্চয়পত্রের নতুন নিয়ম দু হাজার বাইশ, তো চলুন দেখা যাক বিস্তারিত। সঞ্চয়পত্রের নতুন নিয়ম বিনিয়োগ বলতে মুনাফার হার কমে গেছে। টিআইএন সার্টিফিকেট দুই লক্ষ টাকা বিনিয়োগের ঊর্ধ্বের ক্ষেত্রে প্রযোজ্য করা হয়েছে। কোনো আদেশ জারি না হলেও ব্যাংকগুলো পাঁচ লক্ষ টাকা পর্যন্ত টিন ছাড়াই বিনিয়োগ সুযোগ দিচ্ছে। আপনি যদি বড় বিনিয়োগকারী হন, পুরো অর্থ সঞ্চয়পত্রে বিনিয়োগ না করাই ভালো। বর্তমানে সঞ্চয়পত্র আপনি ব্যাংক হতেই কিনতে পারেন। দেশের যে কোনো ব্যাংক হতে আপনি সঞ্চয়পত্র কিনতে পারবেন। শুধুমাত্র ইসলামিক ব্যাংকিং ব্যাংক হতে সঞ্চয়পত্র কিনতে পারবেন না। তাছাড়া ডাকঘর হতে সঞ্চয়পত্র কিনলেও এক লক্ষ টাকার মূল্যর বেশি দিয়ে যদি আপনি সঞ্চয়পত্র কিনতে চান, তবে অবশিষ্ট অর্থ ব্যাংকে জমা দিয়ে চেক সঞ্চয়পত্র মূল্য পরিশোধ করতে হবে। মুনাফার হার যেহেতু নিম্নগামী, তাই তিরিশ লক্ষ টাকার বেশি বিনিয়োগ কোনোভাবেই করা ঠিক না হয়। বিনিয়োগ আপনি বিভিন্ন অ্যাসেটে করতে পারবেন। তিন বছর মেয়াদী সঞ্চয়পত্রের বর্তমান মেয়াদ শেষে মুনাফার হার এগারো দশমিক শূন্য চার শতাংশ, সেটি এখন পনেরো লাখ টাকার বেশি বিনিয়োগের ক্ষেত্রে কমিয়ে করা হয়েছে দশ শতাংশ। আর এই সঞ্চয়পত্রের যাদের বিনিয়োগ তিরিশ লাখ টাকার বেশি, তারা মেয়াদ শেষে মুনাফা পাবেন নয় শতাংশ হারে। নতুন নিয়ম বলতে আপনার বিনিয়োগকৃত অর্থের উপর স্ল্যাব ভিত্তিক মুনাফা বসবে। মুনাফার হার কমানো হয়েছে, তবে সর্বনিম্ন পনেরো লক্ষ টাকা বিনিয়োগের ক্ষেত্রে মুনাফা একই রাখা হয়েছে। টিন সার্টিফিকেটের পূর্বে দুই লক্ষ টাকার উপরে ক্রয় করলেই দিতে হতো, এখন পাঁচ লক্ষ টাকা পর্যন্ত টিআইএন সার্টিফিকেট লাগে না। ডাকঘর হতে ক্রয়কালে এ এক লক্ষ টাকার উপরে সঞ্চয়পত্র ক্রয়ে নগদ অর্থে কেনা যাবে না। এক লক্ষ টাকার উপরে কিনলে অবশিষ্ট অর্থ ব্যাংকে জমা করে চেকের মাধ্যমে ক্রয় করতে হবে। পাঁচ লক্ষ টাকার অধিক মূল্যের সঞ্চয়পত্র ক্রয়ের ক্ষেত্রে রিটার্ন দাখিলের প্রমাণক প্রয়োজন পড়বে। আর কোনো বিনিয়োগ থাকুক আর নাই থাকুক, মাত্র পাঁচ লক্ষ টাকার বিনিয়োগ যদি আপনার থাকে, তবে আরও এক লক্ষ টাকার সঞ্চয়পত্র কিনতে পারবেন না। যদি না রিটার্ন বা আয়কর বিবরণী দাখিল না করে থাকেন, তাই রিটার্ন দাখিল করে রসিদ সংগ্রহে রাখুন। তবে অনলাইনে রিটার্ন দাখিল অগ্রিম কর্তৃত কর অটো ভেরিফাই করা যায়। তো এই ছিল আজকের মতো। ভিডিওটি যদি ভালো লাগে তো একটি লাইক দেবেন এবং পরবর্তী ভিডিও সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।